যে এখন বর্তমানে সবচেয়ে বেশি দ্রুতগামী কি আছে,
যে এখন বর্তমানে সবচেয়ে বেশি দ্রুতগামী কি আছে?
তারা আবিষ্কার করেছেন বিদ্যুৎ আলো সবচেয়ে বেশি দৌড়ায়।
তারা আবিষ্কার করেছেন বিদ্যুৎ আলো সবচেয়ে বেশি দৌড়ায়।
ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আওয়াজ দেয়, তো ওই বান্দার আমল নামার ভিতরে আসমান থেকে জমিনের ভিতরের ফাঁকা জায়গাগুলো ভরপুর করে দেওয়া হয় নেক দ্বারা।
ওই বান্দার আমল নামার ভিতরে আসমান থেকে জমিনের ভিতরে ফাঁকা জায়গাগুলো ভরপুর করে দেওয়া হয় নেক দ্বারা।
শুধু তাই না, একজন মুমিন বান্দার কত দাম, যদি একবার সুবহানাল্লাহ বললে যদি এত দাম হয়, তাহলে একজন মুমিন বান্দার দাম কেমন?
শুধু তাই না, একজন মুমিন বান্দার কত দাম, যদি একবার সুবহানাল্লাহ বললে যদি এত দাম হয়, তাহলে একজন মুমিন বান্দার দাম কেমন?
একজন মুমিন বান্দার পা থেকে মাথা পর্যন্ত যদি সে বান্দা মুমিন হয়, ওই মুমিন বান্দাটার এত দাম, এত দাম।
একজন মুমিন বান্দার পা থেকে মাথা পর্যন্ত যদি সে বান্দা মুমিন হয়, ওই মুমিন বান্দাটার এত দাম, এত দাম।
আপনার আমার নবী সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
আপনার আমার নবী সরকার আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর তওয়াফ করতেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর তওয়াফ করতেছে, কাবা ঘরের সামনে দাঁড়ায় বলতেছে, এই কাবা, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা,
কাবা ঘরের সামনে দাঁড়ায় বলতেছে, এই কাবা, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা, তুমি কি জানো নি তোমার কত ইজ্জত, তোমার কত সম্মান, তোমার কত আজমত।
তুমি কি জানো তোমার তোমার কত সম্মান, তোমার কত আজমত।
ও কাবা, তোমাকে একটা বার দেখতে পারলে ওই মানুষটা নিজেকে ধন্য মনে করে।
ও কাবা, তোমাকে একটা বার দেখতে পারলে ওই মানুষটা নিজেকে ধন্য মনে করে।
কাবারে তোমার কত দাম, পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষগুলো ছুটে আসবে শুধু তোমাকে একটা নজর দেখবার জন্য, দেখার জন্য।
কাবারে তোমার কত দাম, পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষগুলো ছুটে আসবে শুধু তোমাকে একটা নজর দেখবার জন্য, দেখার জন্য।
দেখতে পারলে সে নিজেকে ভাগ্যবান মনে করবে।
দেখতে পারলে সে নিজেকে ভাগ্যবান মনে করবে।
ও কাবা, তবে শুনে রাখো, তোমার দাম যতই হোক না কেন, আমার একটা মুমিন উম্মত বান্দার ধারে কাছেও কাবা তুমি যাইতে পারবে না।
যতই হোক না কেন, আমার একটা মুমিন উম্মত বান্দার ধারে কাছেও কাবা তুমি যাইতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহান, কাবা তোমার চেয়েও আমার একটা মুমিন বান্দার দাম বেশি।
কাবা তোমার চেয়েও আমার একটা মুমিন বান্দার দাম বেশি। সুবহানাল্লাহ।
সুবহান,
তাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই মাহফিলের আজকের শুরু সূচনায় আমি থেকে নিয়ে প্রধান অতিথি পর্যন্ত যত কথা হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ।
তাইলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মাহফিলের আজকের শুরু সূচনায় আমি থেকে নিয়ে প্রধান অতিথি পর্যন্ত যত কথা হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহর আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ।
এই জমিন থেকে আসমানের দূরত্ব কত?
এই জমিন থেকে আসমানের দূরত্ব কত?
পাঁচশত বছরের রাস্তা।
পাঁচশত বছরের রাস্তা।
হুজুর তো বলছে নেক দ্বারা ভরপুর করে দিবে, কিন্তু রাস্তাটা কত?
হুজুর তো বলছে নেক দ্বারা ভরপুর করে দিবে, কিন্তু রাস্তাটা কত?
কত পৃথিবীটা দেখতে কতটুকু বা আসমানটা কতটুকু?
কত পৃথিবীটা দেখতে কতটুকু বা আসমানটা কতটুকু?
পাঁচশত বছরের রাস্তা।
পাঁচশত বছরের রাস্তা।
পাঁচশত বছরের রাস্তা কি আমি হাইটে হাইটে যাবো এরকমের?
পাঁচশত বছরের রাস্তা কি আমি হাইটে হাইটে যাবো এরকমের?
বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন যে যে এখন বর্তমানে সবচেয়ে বেশি দ্রুতগামী কি আছে,
বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন যে যে এখন বর্তমানে সবচেয়ে বেশি দ্রুতগামী কি আছে,
তারা আবিষ্কার করেছেন বিদ্যুৎ আলো সবচেয়ে বেশি দৌড়ায়।
তারা আবিষ্কার করেছেন বিদ্যুৎ আলো সবচেয়ে বেশি
যেটা এত বেশি দৌড়ায়, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী হিসাবে তাকে চিহ্নিত করা হয়েছে।
যেটা এত বেশি দৌড়ায়, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে।
আলো, বিদ্যুৎ, এটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দৌড়ায়।
আলো, বিদ্যুৎ, এটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দৌড়ায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিদ্যুৎ আলো এইটা দৌড়াইতে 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 গিয়া যেইখানে গিয়া পাঁচশত বছরের রাস্তা শেষ হবে, সেইখানটাই হলো প্রথম আসমান।
এই আলো এইটা দৌড়াইতে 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 গিয়া যেইখানে গিয়া পাঁচশত বছরের রাস্তা শেষ হবে, সেইখানটাই হলো প্রথম আসমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং পৃথিবীর সবচেয়ে কাছের যে গ্রহ তারকা চাঁদ, এই তারকা
এবং পৃথিবীর সবচেয়ে কাছের যে গ্রহ তারকা চাঁদ, এই তারকা পৃথিবীর বিজ্ঞানী আর্মস্ট্রং অ্যাপোলো ইলেভেন নামে একটি রকেট আবিষ্কার করেছে, যে রকেটটা রকেটটায় করে যেতে ওই জায়গায় যেতে সময় লাগবে কত, আপনাদেরকে আমি বলি।
পৃথিবীর বিজ্ঞানী আর্মস্ট্রং অ্যাপোলো ইলেভেন নামে একটি রকেট আবিষ্কার করেছে, যে রকেটটা রকেটটায় করে যেতে ওই জায়গায় যেতে সময় লাগবে কত, আপনাদেরকে আমি বলি। এই আর্মস্ট্রং ইনি বিজ্ঞানী অ্যাপোলো ইলেভেন যেই দ্রুতগামী রকেটটা এক সেকেন্ডে এগারো এগারো মাইল দৌড়ায়, এগারো কিলোমিটার পথ পাড়ি দিতে পারে।
এই আর্মস্ট্রং ইনি বিজ্ঞানী অ্যাপোলো ইলেভেন যেই দ্রুতগামী রকেটটা এক সেকেন্ডে এগারো এগারো মাইল দৌড়ায়, এগারো কিলোমিটার পথ পাড়ি দিতে পারে।
এগারো কিলোমিটার, কত কিলোমিটার?
এগারো কিলোমিটার, কত কিলোমিটার?
এগারো কিলোমিটার এক সেকেন্ডে।
এগারো কিলোমিটার এক সেকেন্ডে।
এক মিনিটে কত?
এক মিনিটে কত?
এক মিনিটে ছয়শো ষাট কিলোমিটার।
এক মিনিটে ছয়শো ষাট কিলোমিটার।
এক ঘন্টায় ওই রকেটটা দৌড়াইতে পারে উনচল্লিশ হাজার ছয়শো কিলোমিটার।
এক ঘন্টায় ওই রকেটটা দৌড়াইতে পারে উনচল্লিশ হাজার ছয়শো কিলোমিটার।
এই রকেটটায় করে এই রকেটটায় করে ওই চাঁদ প্রথম তারকায় যেতে সময় লেগেছে তিরিশ দিন তিরিশ রাত।
এই রকেটটায় করে এই রকেটটায় করে ওই চাঁদ প্রথম তারকায় যেতে সময় লেগেছে তিরিশ দিন তিরিশ রাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, বান্দার আমল নামার ভিতরে সমস্ত পৃথিবীর ফাঁকা জায়গাগুলো নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়।
তাইলে একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, বান্দার আমলনামার ভিতরে সমস্ত পৃথিবীর ফাঁকা জায়গাগুলো নেক দ্বারা ভরপুর করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা যতটুকু সময় থাকবো আল্লাহ তাআলা আমাদেরকে বসিয়ে রাখবেন, ততটুকু সময় আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিব ইনশাআল্লাহ।
এজন্য আমরা যতটুকু সময় থাকবো আল্লাহ তাআলা আমাদেরকে বসিয়ে রাখবেন, ততটুকু সময় আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ দিব ইনশাআল্লাহ।